আসসালামু আলাইকুম, আমি সানজানা শারমিন নেশা। আমি বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের স্নাতকোত্তর বিভাগে পড়ছি। আমি কোয়ান্টাম ফাউন্ডেশনে দু হাজার বিশ সালের এপ্রিল মাস থেকে রক্তদান করছি এবং এই পর্যন্ত আমার মোট ষোলো বার রক্তদান করা হয়েছে এখানে। তো আমার মূলত আমার মায়ের প্রেরণায় এখানে আসা। ছোটবেলা থেকে ইচ্ছা সবসময় ছিল ভালো কাজ করব, তো কোনটা করলে আর কি প্রপারলি ভালো কাজ করা হবে সেটা সবসময় একটু দ্বিধায় থাকতাম। তো আমার মা যখন আমাকে বললেন যে তুমি রক্তদানটা করো, তো আমার কাছে তখন মনে হয়েছে এটা আসলে, এবং কোয়ান্টাম ফাউন্ডেশন অবশ্যই করলে আমি পরিপূর্ণভাবে এটা নিশ্চিত থাকতে পারবো যে আমি হ্যাঁ ভালো কোনো কাজে আমি যুক্ত আছি। তো এখানে আমি রক্তদান করছি গত পাঁচ বছর ধরে, খুবই ভালো অনুভূতি, খুবই নিশ্চয়তার সাথে আমাদের এখানে রক্তদান করার কর্মসূচি কর্মসূচিটা হচ্ছে, রক্তটা নেওয়া হচ্ছে এবং এইখানে রক্ত দেওয়ার কারণে আমরা পাঁচটি রোগের একদম ফ্রি আমরা আমাদের টেস্ট করে করতে মানে করা হয়ে যাচ্ছে এবং সেটা আমাদের রেজাল্টও পেয়ে যাচ্ছি। তো অনুভূতি খুবই ভালো। আমি সবাইকে বলবো যারা সুস্থ আছেন এবং যাদের সব ক্ষমতা আছে তারা যেন অবশ্যই রক্তদান কর্মসূচিতে নিজেদেরকে যুক্ত করেন। ধন্যবাদ।